অভিষেক শর্মাকে বসিয়ে সঞ্জু স্যামসনকে খেলানোর গার্ডস কি আজ ভারতের টিম ম্যানেজমেন্ট দেখাবে এই সাউথ আফ্রিকার এগেনস্টে সুপার এইটের প্রথম ম্যাচে? অভিষেক শর্মা টানা তিনটা ম্যাচে ডাক করেছেন। তিনি এই মুহূর্তে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে নাম্বার 1 ব্যাটার। তাহলেই ভাবুন যে তার ধারাবাহিকতার জায়গাটা আসলেই লাস্ট 1 বা 1.5 বছরে ঠিক কতটা ছিল। কিন্তু লাস্ট তিনটা ম্যাচে তাও বিশ্বকাপের মতো আসরে এসে তিনি যখন পরপর তিনটা ডাক মারবেন, তাও আবার দুটো গোল্ডেন ডাক, সেটা তো ডেফিনেটলি অভিষেক শর্মার ফর্ম নিয়ে কিংবা টিমে মানে প্রথম একাদশে তার জায়গা নিয়ে প্রশ্নচিহ্ন তো তুলে দেবেই। গতকাল প্রেস কনফারেন্সে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব যখন এসেছিলেন, তার প্রেস কনফারেন্স জুড়ে শুধুমাত্র মানে বেশিরভাগ ওই অভিষেক শর্মাকে নিয়ে কোশ্চেন ছিল, সেটা আসাটাও ভেরি মাচ স্বাভাবিক বলেই আমি মনে করি। অভিষেক শর্মার অফ ফর্ম নিয়ে এই মুহূর্তে যেসব ফ্যানেরা চিন্তায় রয়েছে, সূর্যকুমার নাকি ওই সমস্ত ফ্যানেদের নিয়ে আবার দুশ্চিন্তায় রয়েছেন। অভিষেকের ফর্ম নিয়ে ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা সূর্যকুমার নিজে নাকি একেবারেই চিন্তিত নন। তারা জানেন যে অভিষেক কোন মানের কোন লেভেলের ক্রিকেটার, যে কোনো সময় যে কোনো মুহূর্তে তিনি স্বমহিমায় কামব্যাক করবেন। তো অভিষেককে বসানোর ওই রিস্ক নাকি তারা আজকের ম্যাচে নেবে না, অভিষেককে নিয়েই নাকি প্রথম একাদশ গড়া হবে। গতকাল ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব প্রেস কনফারেন্সে এসে এমনটাই জানিয়েছেন। আর তিনি এমনটাও বলেছেন যে গত বছর অভিষেক শর্মা ভারতের এই ওভারঅল টি-20 সাইডটাকে যেভাবে কাভার করেছেন, এখন মানে এটাই হাই টাইম, মানে এটাই বেস্ট পসিবল চান্স তাদের কাছে এসছে অভিষেককে প্রপারলি ব্যাক করার, সমস্ত সমালোচনা থেকে তাকে আড়াল করার। ক্যাপ্টেন সূর্যকুমার যতই নেতা হিসেবে, অধিনায়ক হিসেবে তার কাজটা প্রপারলি করুন না কেন, তিনি তার বিশ্বস্ত সৈনিকের প্রতি ভরসা রাখুন না কেন, কিন্তু তিনি নিজেও খুব ভালো করে জানেন বিশ্বকাপের মতো এরকম মঞ্চে এসে টানা তিনটা ম্যাচে একটা প্লেয়ার যদি ডাক মারে, সে যতই টি-20 ক্রিকেটের নাম্বার 1 ব্যাটার হোক না কেন, তাহলে তার জায়গা নিয়ে তো ডেফিনেটলি প্রশ্ন উঠবেই। আর এটাই মেবি অভিষেক শর্মার কাছে শেষ সুযোগ হতে চলেছে এই চলতি টি-20 বিশ্বকাপে। আজকেও যদি তিনি ডাক মারেন কিংবা ওই সিঙ্গেল ডিজিটেই আউট হয়ে যান, তাহলে ডেফিনেটলি অভিষেক শর্মাকে কিন্তু এর পরের ম্যাচে রিপ্লেস করতেই হবে সঞ্জু স্যামসনকে দিয়ে। সঞ্জু স্যামসনকে এই পার্টিকুলার জায়গায় খেলানোর যে একটা প্রবল গুঞ্জন শোনা যাচ্ছে ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা ওই সমর্থক কিংবা জার্নালিস্টদের মধ্যে, তার মূল রিজনটাই হচ্ছে সাউথ আফ্রিকা। এই সাউথ আফ্রিকার এগেনস্টে সঞ্জু স্যামসনের overall batting statistics specially in international T20 cricket অনবদ্য, অসাধারণ। 253 রান তার ঝুলিতে রয়েছে, তার ব্যাটিং গড় 60+। এই সাউথ আফ্রিকার এগেনস্টেই দুইটা সেঞ্চুরি রয়েছে, বিগ ড্যাডি 100 রয়েছে, ম্যাচ উইনিং সেঞ্চুরি রয়েছে সঞ্জু স্যামসনের, তাও আবার সাউথ আফ্রিকান কন্ডিশনে। আর সঞ্জু স্যামসনের ওভারঅল পারফরমেন্স, তার ডমিনেটিং পারফরমেন্স যেহেতু সাউথ আফ্রিকার এগেনস্টে স্পেশালি তার হয়ে কথা বলছে, তাকে প্রথম একাদশে আনার ক্ষেত্রে যেহেতু প্রবল দাবি জানাচ্ছে, এই পার্টিকুলার রিজনের জন্য গতকাল ক্যাপ্টেন সূর্যকুমারকে কিন্তু সঞ্জুকে প্রথম একাদশে আনার ব্যাপারে একটা প্রশ্ন তো ওই জায়গায় উঠেই ছিল। মানে তাকে এরকমও প্রশ্ন করা হয়েছিল, যদি অভিষেকের পরিবর্তে সঞ্জুকে নাও আনা যায় তাহলে নাম্বার 3-তে তিলক ভার্মাকে রিপ্লেস করে সঞ্জুকে আনা যায় কিনা। সেখানেও সূর্যকুমার তিলকের হয়েই ব্যাট ধরেছেন। তিনি বলেছেন তিলক ডেফিনেটলি নাম্বার 3-তে যথেষ্ট ভালোই করছে, হ্যাঁ হয়তো তিনি বড় ইনিংস ডেলিভার করতে পারেনি, যে পার্টিকুলার বিষয়টা নিয়ে আমি গতকালই একটা কন্টেন্টে বলেছিলাম। তিলক ভার্মা হয়তো ভালো খেলছেন, কিন্তু আনফর্চুনেটলি কোথাও গিয়ে ওই 10 বা 12 ওভারের মধ্যেই নিজের উইকেটটাকে থ্রো ডাউন করে দিয়ে আসছেন। তিনি যে ডিপ ব্যাটিং করার চেষ্টা করছেন, উইকেটের এক পাশ আগলে রেখে ওই একবারে শেষ মুহূর্ত পর্যন্ত দলকে যে ভরসা দেওয়ার চেষ্টা করার, ওই পার্টিকুলার রোলেই তো তিনি সিদ্ধহস্ত, আর ওই রোলটাই তাকে কিন্তু টিম ম্যানেজমেন্টের তরফে দেওয়া হয়েছে। তাকে বলা হয়েছে যতটা সম্ভব ডিপ ব্যাটিং করতে, ওই পার্টিকুলার কাজটাই তিনি কিন্তু এই চলতি টি20 বিশ্বকাপে করতে এক প্রকার মোটা দাগে এখনো পর্যন্ত ব্যর্থ হয়েছেন। সেই কারণেই খেয়াল করে দেখবেন তিনি নিজের ইনিংসগুলোকে বড় করতে পারছেন না। তিনটা ম্যাচেই ওই 20-র ঘরে গিয়ে আউট হয়েছেন, একটা মাত্র ম্যাচে এর আগের ম্যাচে ওই 31 রানের বোধহয় একটা নক খেলেছিলেন। কিন্তু তিলক ভার্মার মতো লেভেলের কিংবা তার স্ট্যান্ডার্ডের ব্যাটারের থেকে এইরকম পারফরমেন্স কিন্তু একেবারেই প্রত্যাশিত নয়। সেই কারণেই এরকমও গুঞ্জন উঠেছিল গতকাল তিলক ভার্মাকে বসিয়ে নাম্বার 3-তে সঞ্জু স্যামসনকে খেলানো যায় কিনা। সেখানেও ডেফিনেটলি তিলক ভার্মাকে ব্যাক করা হয়েছে, তাকে ওই জায়গায় ভরসা দেওয়া হয়েছে, আস্থা দেওয়া হয়েছে যে সঞ্জু স্যামসনকে ওই জায়গায় নাম্বার 3-তে আনার, তাও আবার তিলক ভার্মার পরিবর্তে কোনো রকম প্রশ্নই আসে না, তিলকের উপরেই ভারতের টিম ম্যানেজমেন্ট আস্থা রাখবে। কিন্তু অভিষেক শর্মা যদি আজ আবারও ব্যর্থ হন আর তার ওই খারাপ ফর্মের জন্য কিংবা ভালো একটা স্টার্ট এনে দিতে না পারার জন্য যদি ভারতকে আজ কোনোভাবে সাউথ আফ্রিকার কাছে ম্যাচ হারতে হয়, তাহলে সমস্ত সমালোচনা কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্টের উপর এসে পড়বে, তাদের নেওয়া ওই সিদ্ধান্তের উপরে এসেই পড়বে যে অভিষেক শর্মার উপর তারা এতটা প্রবল পরিমাণে অগাধ আস্থা দেখিয়েছে, আর সেই আস্থার প্রতিদান যেহেতু তিনি দিতে পারছেন না, ম্যাচের পর ম্যাচ যেহেতু ডাক করে যাচ্ছেন কিংবা সিঙ্গেল ডিজিটে যদি আউট হয়ে যান, এই পার্টিকুলার বিষয়টা ক্যাপ্টেন সূর্যা নিজেও কিন্তু খুব ভালো মতো জানেন, ভারতের ওভারঅল টিম ম্যানেজমেন্টও জানে, অভিষেক শর্মা নিজেও হয়তো খুব ভালো মতো জানে যে আজই তার কাছে সম্ভাব্য শেষ সুযোগ আসতে চলেছে। আজকে তিনি ব্যর্থ হলে তাহলে এর পরের দুইটা ম্যাচে, সুপার এইটের লাস্ট দুইটা ম্যাচে জিম্বাবুয়ে আর ওই ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে ভারতের প্রথম একাদশে নিঃসন্দেহে ঢুকে যাবেন Sanju Samson. Sanju Samson এই চলতি টুর্নামেন্টে একটা মাত্র ম্যাচ খেলারই অপরচুনিটি পেয়েছেন, বড় স্কোর হয়তো করতে পারেননি, কিন্তু তিনি যে ইন্টেন্ট বা অ্যাপ্রোচ দেখিয়েছেন একেবারে ওপেনার সুলভ, একেবারে যেরকম ফ্লাইং স্টার্ট এনে দেওয়া লাগে সেইভাবেই তিনি কিন্তু ব্যাটিংটা করেছেন। সঞ্জু যদি বাই চান্স আজকের ম্যাচে খেলতে পারেন কোনোভাবে, যদি দেখেন ঈশান কিষানের সাথে Sanju Samson ওপেন করছে, এটা হওয়ার সম্ভাবনা খুবই কম, very much low, less than 1%। কিন্তু বাই চান্স যদি এটা ঘটে যায় আর ম্যাচ পরবর্তীতে ভারতের প্রেস কনফারেন্সে এসে যদি মানে টিম ম্যানেজমেন্টের তরফে এরকম ব্যাখ্যা দেওয়া হয় যে শেষ মুহূর্তে অভিষেক শর্মার ওই স্টমাক রিলেটেড ইস্যু কিংবা অন্যান্য কোনো শারীরিক অসুস্থতার কারণে তাকে খেলানো হয়নি, তাহলে আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারেন অভিষেক শর্মাকে কিন্তু অফ ফর্মের কারণেই বাদ দেওয়া হয়েছে। কারণ শুনেছি লাস্ট 2 দিন ধরে তিনি নেট সেশনগুলোতে একেবারেই নাকি ভালো পারফর্ম করতে পারছেন না, ব্যাটে বলে মিডলিং করতে গিয়ে তার নাকি যথেষ্ট প্রবলেম হচ্ছে, সুইট স্পট দিয়ে তিনি একেবারেই শর্ট নেগোশিয়েট করতে পারছেন না, মানে তার কনফিডেন্সের লেভেলটা ঠিক কোথায় নেমে এসছে তাহলে একবার আপনারাই চিন্তা করে দেখুন। তাহলে এই পার্টিকুলার প্লেয়ারটা সাউথ আফ্রিকার মতো এরকম একটা টপ নচ টিমের এগেনস্ট দাও সুপার এইটের মতো এরকম একটা হাই প্রেশার গেমে 1,32,000 দর্শকের সামনে মানে কিরকম পারফর্ম করবে সেটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দিহান কিংবা প্রশ্নচিহ্নের জায়গা থেকেই যাচ্ছে। সেই কারণে আমি আবারও বলছি সঞ্জু স্যামসনের আজ খেলার সম্ভাবনা লেস দ্যান 1%, কিন্তু যদি বাই চান্স শেষ মুহূর্তে তাকে ঈশান কিষানের সাথে ওপেন করতে দেখেন তাহলে অভিষেক শর্মার ওই অফ ফর্মের কারণে কিংবা গত দুদিন ধরে তিনি যে নেট সেশনে একেবারেই মানে ফর্মের ধারে কাছে নেই, ওই পার্টিকুলার রিজনের জন্যই ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে বাদ দেবে। আর সেটা হওয়ার সম্ভাবনা ভেরি মাচ লো। অভিষেক শর্মাকেই হয়তো আজ শেষ সুযোগ দেওয়া হবে। তবে ভারত যদি আজ কোনোভাবে ম্যাচ হেরে যায়, তাহলে অভিষেক শর্মার ওই অফ ফর্ম কিংবা তার ওই রান করতে না পারা, ভারতের টিম ম্যানেজমেন্টের তাকে কন্টিনিউয়াসলি ওই ব্যাক করে যাওয়াটা ডেফিনেটলি কিন্তু সমালোচনার তীর হিসেবে ম্যাচ পরবর্তীতে ধেয়ে আসবেই আসবে, এরকমটা কিন্তু আমি আপনাদের একেবারে গ্যারেন্টি দিয়ে বলে দিচ্ছি। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।